নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কি মারাত্মক পরিস্থিতি দেখুন। আপনার পরিবার, আপনার প্রিয়জন সরকারি হসপিটালে ভর্তি হয়েছেন, তিনি হয়তো বা জাল স্যালাইনের জন্য এফেক্টেড হচ্ছেন, কিংবা এমন কোনো ওষুধ প্রয়োগ করা হচ্ছে যে ওষুধ শেষ পর্যন্ত মারণ রোগ নিয়ে আসতে পারে, অর্থাৎ মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। সেই সময় দাঁড়িয়ে একটা সরকার, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন সংবাদ মাধ্যম জানাচ্ছে 14টা ক্যাটেগরির ওষুধের নতুন করে টেন্ডার প্রক্রিয়া ডাকা হবে কালকে। এতদিন করা হয়নি কেন? উত্তর দেবেন এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। আবার বলছি, উত্তর দেবেন এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। তাঁরই তো জবাব দেওয়ার কথা। নারায়ণ স্বরূপ নিগমকে সামনে, প্রেসের সামনে ঠেলে দিয়েছেন। আপনি চুপ কেন? আপনি কেন কথা বলছেন না? মামনি রুইদাস মারা গেছেন, গরিবের থেকেও গরিব একটি পরিবার জানতেও পারল না সদ্যজাত সন্তান তার মা কে। এত বড় অপরাধের যদি বিচারে বাংলায় না হয়, হবেই বা কি করে? 31 বছরের ডাক্তার কন্যার বাবা মাও জানতে পারলেন না আসল অপরাধীকে। তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, অল্টার করে বিনীত গোয়েল এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা সবাই মিলে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছেন। সদ্যজাত তো দুদিনের শিশু, তিন দিনের শিশু, তাঁরই বা অধিকার থাকবে কি করে যে মামনি রুইদাসকে তার মা কে ছিল সেটা দেখার? ভাবুন তো সেই দৃশ্যটা, এ সদ্যজাত সন্তান পাশের বেডে রয়েছেন আর অন্য বেডে, পাশের বেডে তার মৃত মা শুয়ে রয়েছেন, শুধু সরকারি তাচ্ছিল্যে অবহেলায়। 13 সদস্যের কমিটি আবার কলকাতায় ফিরেছেন। তারা এখন স্যালাইনে বিষ আছে কিনা সেই রিপোর্ট দেবেন। ফিরে পাবেন মামনি রুইদাসের দেহ বা শরীরটাকে বা মানে মানুষটাকে ফিরে পাবেন তার পরিবার? সে পরিবারের সেই প্রশ্নটাই তো তুলেছেন। আমি আজকে সামগ্রিকভাবে এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম ডাক্তার সুবর্ণ গোস্বামীর কাছে। পরিষ্কার বললেন যে আপনার প্রিয়জন কিভাবে মরছে আপনি বুঝতেও পারছেন না। আমি গতকাল দেখছিলাম 2023-24-এর রিপোর্ট, 1100 না 1200 প্রসূতির মৃত্যু হয়েছে এই পশ্চিমবঙ্গে। তার মধ্যে কতজন শেষ পর্যন্ত মামনি রুইদাসের মৃত্যুর মতো তাদের মৃত্যু হয়েছে, তাদের পরিবার কি জানতে পেরেছে? ভাবুন তো, যিনি তার স্ত্রীকে হারিয়েছেন কিংবা সদ্যজাত সন্তানকে রেখে যে প্রসূতি মা শেষ পর্যন্ত মারা গেছেন, তারা কি জানতে পেরেছেন যে কি কারণে তার পরিবারের প্রিয়জনকে তারা হারিয়েছেন? আজকে মামনি রুইদাসের ব্যাপারটা জানা গেল, তার কারণ এবিপি আনন্দ টেলিকাস্ট করলো। সরকার ঘুমোচ্ছিল। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সঙ্গে সরকারের প্রভাবশালী পরিবারের কি আর্থিক সম্পর্ক আছে বাংলার মানুষকে জবাব দিতে। আমি সরাসরি আজকে ডাক্তার সুবর্ণ গোস্বামীর কাছে গিয়েছিলাম এই ভয়ঙ্কর ভয়ঙ্কর এই ওষুধ দুর্নীতি নিয়ে। কি বলছেন তিনি শুনুন।
ডক্টর গোস্বামী নমস্কার, আমি সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি, মেদিনীপুর মেডিকেল কলেজে মামুনি রুইদাসের মারা গেলেন সদ্যজাত সন্তানকে পাশে রেখে। মানে কত বড় নক্কারজনক ঘটনা। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি একটি বিষয় আপনার কাছে জানতে চাই। ডক্টরস ফোরাম থেকে বারবার করে একটা কথা আপনারা মাঝে মাঝেই বলছেন, সেটা হচ্ছে মেডিকেল কলেজ সুপারের প্রিন্সিপাল তারা মাঝে মাঝেই স্বাস্থ্য ভবনে নোটিশ পাঠাতেন, মানে জানাতেন যে এই ব্যাপারে ডিফেক্ট আছে, এই মেডিসিনে ডিফেক্ট আছে, এইটাতে সমস্যা তৈরি হচ্ছে। অথচ তার কোনো আলটিমেটলি কিছুদিনের জন্য সেই ওষুধটা বন্ধ থাকতো, আবার সেটা কোনো এক অজ্ঞাত কারণে চালু হয়ে যেত। এই অজ্ঞাত কারণে চালু হয়ে যাওয়ার এই তথ্যটা একটু যদি আপনারা তো মেডিকেল ফ্র্যাটার্নিটিতে আছেন, সরকারি ডাক্তার হিসেবে আছেন, একটু যদি ডিটেলসে সাধারণ মানুষের জন্য বলেন।
দেখুন, গত প্রায় বছর দেড়েক ধরে আমাদের কাছে গত প্রায় বছর দেড়েক ধরে সম্মান আমাদের রাজ্যের শতাধিক হাসপাতাল থেকে, সে ব্লক হাসপাতাল, মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতাল, এমনকি মেডিকেল কলেজ এবং সুপার স্পেশালিটি হাসপাতালগুলোর তরফ থেকে সুপার সাহেবরা মানে চিকিৎসকরা চিঠি দিয়েছেন যে হচ্ছে এই স্যালাইন নিম্নমানের এবং হচ্ছে যে প্রায় প্রতিটি পেশেন্টের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে।
একটু জোরে বলবেন ডাক্তারবাবু। হুম।
সেই চিঠির ভিত্তিতে সুপাররা, প্রিন্সিপালরা, চিফ মেডিকেল অফিসাররা চিঠি পাঠিয়েছেন স্বাস্থ্য ভবনে একাধিক জেলা থেকে, শতাধিক হাসপাতাল থেকে, এবং তার ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে। তার ভিত্তিতেই আমরা বলছি যে 23 সালের শেষ এদিক থেকে 24 সালের পুরোটা January, February, March, April, May, June, July, August, September একের পর এক চিঠি এসছে। এবং রাজ্যের যে স্বাস্থ্য সংক্রান্ত যে মানে এই ওষুধপালা সংক্রান্ত যে অফিসাররা দেখেন, ইতিমধ্যে বেশ কয়েকটা মিটিং করেছেন সব জেলার আধিকারিকদের নিয়ে, অনেকগুলো ভিডিও কনফারেন্স হয়েছে, সেখানে তারা তুলেছেন এই প্রসঙ্গ। ওই সব জায়গাতেই যেটা হয়েছে যে সাময়িকভাবে হয়তো বন্ধ করতে বলেছে, কেউ বলেনি, অথচ আবার যেখানে বন্ধ করতে বলেছে সেটা মৌখিক বলা হয়েছে বা হয়তো কোথাও হোয়াটসঅ্যাপে এসছে, সে কিন্তু স্টকটাকে এটাকে কি করা হবে, স্টক থেকে সরিয়ে দেওয়া হবে, ওষুধ রিকল যেটাকে বলা হয়, কোম্পানিকে ফেরত নিয়ে যেতে হবে, এরকম কোনো ব্যবস্থা দিয়ে নেওয়া হয়নি। এবং এই যে নেওয়া হয়নি, আমরা ভাবছিলাম যে ঠিক আছে, যে হচ্ছে যে ওষুধের রিপোর্ট ইত্যাদি এইসবগুলো, পুরো বিষয়টা সন্ময়দা আমরা শুরুর থেকেই যেটা বলছি যে এটা যে নেওয়া হয়নি ব্যবস্থা, তার পিছনে রয়েছে রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে চলা একটা দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আমাদের রাজ্যের এই ওষুধ কেনাকাটার ব্যাপার বিষয়ে যাতে করে দুর্নীতিটা চলে তার জন্য যারা নীতি নির্ধারক, সর্বোচ্চ দপ্তরের যারা সর্বোচ্চ পদাসীন রয়েছেন, তারা সম্প্রতি যেটা করেছেন গত এই এক দেড় বছরে, যতদিন ধরে এটা খারাপ ততদিন ধরেই এটা হয়েছে, তার আগে অবধি মোটামুটি একটা সারা বছরের যা টাকা পয়সা হাসপাতালগুলিকে এবং জেলাগুলিকে বরাদ্দ করে দেওয়া হতো, তারা তাদের প্রয়োজন মতো ওষুধ কিনতেন ইত্যাদি, ওষুধ স্টকে থাকতো।
এখন গত 1-1.5 বছরে যেটা করেছে সরকার, নীতি পরিবর্তন করে দিয়েছে, করে দিন আনি দিন খাইয়ের মতো করে প্রতি মাসের টাকা মাসে দিচ্ছে হাসপাতালগুলিকে, মানে জেলাগুলিকে, হাসপাতালগুলিকে। ফলে যখন হচ্ছে আমার ওষুধের ভাড়ানের টান, গত মাসে যা কিনেছিলাম শেষ হয়ে গেছে, এখন আমাকে আবার এক মাসের টাকা দেওয়া হলো, আমি তড়িঘড়ি অর্ডার দিলাম অল্প পরিমাণের, এবং সেই অল্প পরিমাণ অর্ডার যখন সাপ্লায়াররা আমার হাসপাতালে সাপ্লাই দিল, স্টোরে সেটা একদিনও পড়ে থাকে না, যেদিন আসে সেই দিনকেই ওয়ার্ডে, ওটিতে, আউটডোরে বিলিয়ে দিতে হয় এবং তারই থেকে কয়েকটা স্যাম্পেল পাঠানো হয় টেস্টিংয়ের জন্য, যা রিপোর্টটা আসে আগামী 3 মাস, মিনিমাম 3 থেকে 4 মাস পরে। এবং তখন যখন যদি রিপোর্ট আসেও যে এই কোম্পানির এই ওসালাইন বা এই ওষুধ সেটা রিপোর্টে ফেল করেছে, তার গুণমান হচ্ছে যে নিম্নমানের ওষুধ, তখন হাসপাতালে যিনি সুপার বা হাসপাতালে যারা কর্মরত আছেন বা অন্য আধিকারিক, তাদের ওই রিপোর্টটা দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে ফাইলবন্দি করে রাখা ছাড়া আর কোনো উপায়ন্তর থাকে না। কারণ ওই রিপোর্টটি আসার অন্তত 1 থেকে 1.5 মাস আগে ওই ওষুধগুলি সব ব্যবহার হয়ে গেছে, রোগীকে দেওয়া হয়ে গেছে, স্যালাইন দেওয়া হয়ে গেছে, ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়ানো, ট্যাবলেট খাওয়ানো হয়ে গেছে। এই যে দুর্নীতি সহায়ক নীতি, এইটা হচ্ছে যে গত 1-1.5 বছর ধরে হচ্ছে যে আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এটা নিয়েছে। এবং আমরা সংগঠনগতভাবে একাধিকবার আমরা এটা বলেছিলাম যে হচ্ছে যে এই জন্য এই দুর্নীতি যাতে হয়, যাতে করে ওষুধের টেস্টিংয়ের রিপোর্ট আসার আগেই সেটা ব্যবহার করতে ফেলতে বাধ্য হয় হাসপাতাল, তার জন্য হচ্ছে যে এই এক মাসে দিন আনি দিন খাইয়ের এই নীতিটা নিয়েছে সরকার। এবং এই যেগুলো হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে যাদের স্টোর কিপার হিসেবে রাখা হয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোরে যাদের রাখা হয়েছে, খুব পরিকল্পিতভাবে সব কটাতে এই শাসক দলের ঘনিষ্ঠ যারা আছেন তাদেরকেই হচ্ছে এখানে রাখা হয়েছে, যাতে করে এই বিষয়টা হচ্ছে যে বাইরে না যায় সেই জন্য। এবং এই যে পুরো ব্যাপারটা, মানে স্টোর কিপার বা হচ্ছে যে এইসব কেনাকাটার বিষয়টা যারা দেখেন, একদম যদি আপনি পাহাড় থেকে সাগর অব্দি দেখেন, বিভিন্ন জেলাতে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে স্টোর কিপারদের হচ্ছে যে এরাই হচ্ছে যে এই বিষয়টাগুলো দেখেন। অনেক সময় আধিকারিকরা জানতেও পারেন না, এরাই পুরো বিষয়টা দেখেন। তো এইটা যে নীতি এখানে
মানে আপনি তো ডাক্তারবাবু, আমি একটু থামাচ্ছি, আপনি তো ডাক্তারবাবু আরো একটা দিক উন্মোচিত করছেন, অর্থাৎ এই যে স্টোর কিপারের মধ্যে দিয়েও একটা জালিয়াতির লাইন খোলা হয়েছিল, তাই না?
আমরা তো এটাই সন্ময়দা, আমরা এটাই বলছি, আমরা বহুদিন ধরে এটা বলছি। এমনকি যারা হচ্ছে যে ধরুন এখানে অন্য সংগঠন করেন, যারা হয়তো সরকারের দুটো নীতির সমালোচনা করেন, এইরকম সংগঠন আছে, সে চিকিৎসক সংগঠন হয় বা হচ্ছে যে কর্মচারী সংগঠন হতে পারে, ফার্মাসিস্টদের সংগঠন হতে পারে, কিন্তু তো তারা তো কেউ সরকার বিরোধী নয়, তারা এই সৃষ্টি দুর্নীতির বিরোধী। আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। আমরা যারা সরকারি চিকিৎসক, আমরা তো সরকারের কাজটাই হচ্ছে যে যাতে সঠিকভাবে চলে সেটা দেখাই আমাদের কাজ।
আমাদের তো এমন নয় যে আমাদের মাথার উপরে যে অফিসাররা আছেন তারা যদি দুর্নীতি করতে বলেন আর আমরা দেখেও সেটা মানে অন্ধ হয়ে বসে থাকবো, সেটা তো নয়। তাদের কারোর বাড়ির পয়সা থেকে, হুন্ডি থেকে আমাদের বেতন দেন না, জনগণের করের পয়সায় আমাদের বেতন হয়। তার ফলে আমাদের দায়বদ্ধতা হচ্ছে জনগণের কাছে। আমরা যদি দেখি মাথার উপরে কোনো অফিসার বা হচ্ছে যে যারা নীতি নির্ধারক তারা হচ্ছে যে দুর্নীতি করছে, জনগণকে ধোকা দিচ্ছে, সেটা এক্সপোজ করা জনগণের কাছে, সেটা আমাদের কাজ। কিন্তু যেটা হচ্ছে যে এই বর্তমানে যে শাসক রয়েছে তারা মনে করে যে না, যারা হচ্ছে যে এই ধামাচাপা দেবে, যারা এই দুর্নীতির পার্ট হবে, তাদেরকে এই জায়গাগুলোতে রাখা দরকার। সেই জন্যই তারা খুব হচ্ছে যে এটা পরিকল্পনা মাফিক যারা বিভিন্ন তাদের যে সংগঠন রয়েছে, শাসক দলের যে সংগঠন রয়েছে, কর্মচারী সংগঠন, তার যারা হর্তাকর্তা তাদেরকে নিয়ে এসে এই ডিস্ট্রিক্ট স্টোরগুলোতে, হাসপাতালের স্টোরগুলোতে তাদেরকে বসানো হয়েছে। এটা হচ্ছে যে দুর্নীতির, এই যে দুর্নীতি সহায়ক যে নীতি, একটা হচ্ছে স্বাস্থ্য ভবন থেকে দিন আনি দিন খাইয়ের মতো করে মাসে মাস টাকা দেওয়া, আর হচ্ছে যে এখান থেকে দেওয়া। এই দুটোর বাইরে যেটা আসে সেটা এবার যদি দেখেন, সেটা হচ্ছে এই যে ধরুন চারজন ডিরেক্টর, নিরাজ মিত্তাল, ওই মুকুল ঘোষ, এই সহ যারা আরও যারা রয়েছেন, ওই মিস্টার কিত্তুকা, এই এরা 2011 সালের পর এই ফারিস্তা বাণিজ্য লিমিটেডে ডিরেক্টর হন। তার আগে অন্য লোক ছিলেন, তাদেরকে সরিয়ে এরা 2011 সালের পরেই হচ্ছে যে এরা হন। এবং দেখুন আজকে আপনি ইউনিয়ন কার্বাইড গ্যাসে যখন ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল, তখন যে মালিক ছিল তাকে রাতারাতি পালিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল। সেই নিয়ে তার আক্ষেপ আজও ভারতবাসী ভুলতে পারে না, 40 বছর আগেকার ঘটনা। কিন্তু আজকে এই যে স্যালাইন দিয়ে এতগুলো লোককে মেরে দেওয়া হলো, হত্যা করা হলো, এবং হচ্ছে যে শুধুমাত্র এই কজন নয়, আজকে যদি হচ্ছে দেখেন গত এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস যতদিন ধরে ওষুধপত্র স্যালাইন সাপ্লাই দিচ্ছে, তারপর থেকে যতগুলো মানুষ মারা গেছে এইসব স্যালাইন পেয়ে, সে মানে প্রসূতি মা হোক, অন্য রোগী হোক, ডায়রিয়ার রোগী হোক, অন্য যে কোনো রোগী হোক, তাদের প্রত্যেকের অডিট করা উচিত, ডেথ অডিট করা উচিত। ওই স্বাস্থ্য ভবনে যেসব বড় বড় ডেথ অডিট কমিটিগুলি হয়েছে, যারা ডেঙ্গুর কেস একটা মৃত্যু হলে সেটাকে দেখাবো না অজানা জ্বর দেখাবো, কোভিডে মৃত্যু হলে মৃত্যু দেখাবো না কোমরবিডিটিতে মৃত্যু দেখাবো, এই জন্য যে কমিটি করা হয়েছিল সেই কমিটিগুলিকে একবার অডিট করবেন, এই ডেথ অডিট, যে গত এক বছরে যারা এই ফারিস্তা বাণিজ্য লিমিটেডের কোম্পানির বা হচ্ছে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন যারা পেয়েছেন এবং মৃত্যু হয়েছে কোনো না কোনো কারণে, তাদের হাসপাতাল থেকে রেকর্ডগুলো, বিএইচটি, বেড হেড টিকিট সমস্তগুলো আনিয়ে নিয়ে এক্সপার্ট কমিটি তৈরি করে কি এটা ডেথ অডিট হবে, যে হচ্ছে কতজন এই স্যালাইনের বলি দিতে হয়েছে, এই হচ্ছে যে ভেজাল স্যালাইনের বলি হতে হয়েছে কতজনকে, তাহলে প্রকৃত সংখ্যাটা উঠে আসবে। যে কজন পশুটিকে আপনারা দেখাচ্ছেন সন্ময়দা, তারা আসলে হিমশৈলের চূড়া মাত্র। এর অনেক অনেক বেশি মানুষকে হচ্ছে পশ্চিমবাংলার হাসপাতালগুলিতে হত্যা করা হয়েছে এই ভেজাল স্যালাইন দিয়ে, এবং সেই হত্যার দায় কে নেবে?
সেই হত্যার দায় কে নেবে? আর যে হত্যা এখনো পর্যন্ত খুনের মামলা দায়ের করা হলো না, এখনো পর্যন্ত এই চারজন ডিরেক্টর তাদেরকে গ্রেপ্তার করা হলো না, তাদেরকে বাড়িতে পুলিশ পাঠানো হলো না, তাদেরকে এই রাজ্য ছেড়ে সম্ভবত এই দেশ ছেড়েও চলে যাওয়ার হচ্ছে যে রাস্তা করে দেওয়া হয়েছে, কার স্বার্থে? ওরা কি তাহলে কি ওরা ধরা পড়লে আমরা এটা ধরে নেব যে কান টানলে মাথা ধরা পড়ে যেত?
না,
কান টানলে কি মাথা চলে আসবে সন্ময়দা?
এই চারজন ডিরেক্টরকে কি পালানোর সুযোগ দেওয়া হয়েছে আপনার?
কেন ওদেরকে ছেড়ে রাখা হয়েছে? সেরকমই তো খবর বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে তাই দেখছি, তারা যাচ্ছেন, অফিসে যাচ্ছেন পাচ্ছেন না, বাড়িতে যাচ্ছেন পাচ্ছেন না, কারখানায় যাচ্ছেন পাচ্ছেন না, তাহলে কোথায় আছেন? থানাতে তো ধরেনি আমরা যতদূর জানি, তাহলে নিশ্চয়ই তারা হচ্ছে যে চা বাগানে হাওয়া খাচ্ছেন না বা শিলিগুড়ির রাস্তার মোড়ে বসে বিড়ি খাচ্ছেন না, তাহলে তারা পালিয়ে গেছে।
হুম, ঠিক।
এটা বুঝে নাও, এটা বুঝে নিতে কোনো অসুবিধা নেই। ফলে যেটা হচ্ছে যে এইটা অবিলম্বে কিন্তু হচ্ছে যে জবাব চাই মানুষের, এতগুলো মানুষের প্রাণ কেড়ে নেবার পরেও কেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না? এবং শুধু তাই নয়, আমরা যেটা বলছি যে এই যে দুর্নীতি সহায়ক নীতি যারা করেছেন, আমরা joint platform of doctors West Bengal থেকে বলছি বিচার বিভাগীয় তদন্ত চাই। কেন না প্রশাসনিক তদন্ত কখন করবেন আপনি? যখন নিচের তলায় কোনো সমস্যা হয়েছে, উপরতলার হচ্ছে যে লোকরা সত্যিই চান যে হচ্ছে যে কারা সমাধান তারা চান, তারা যুক্ত চান না, তারা ন্যায় বিচার চান, সেই রকম অবস্থায়। আপনি যদি দেখেন যে প্রশাসনের সর্বোচ্চ মহলে সেখানে সর্ষের মধ্যে ভূত আছে, তাহলে আপনি ওঝা ডেকে ওঝার কি সর্ষে দিয়ে ভূত ছাড়াতে পারবে? পারবে না। ফলে হচ্ছে যে এই নাম দেখানো 5টা এনকোয়ারি কমিটি হবে, সেই এনকোয়ারি কমিটি এদেরকে ছাড়পত্র দেবে। যেমন করে দেখেছেন অভয়াকাণ্ডে অভিকদের বিরুদ্ধে 34টা প্রমাণিত অভিযোগ, তারপরেও তাকে মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এই বিরূপাক্ষের বিরুদ্ধে এত অভিযোগ প্রমাণিত, মানে মলেস্টেশন থেকে শুরু করে নানান অভিযোগ, কিন্তু হচ্ছে তার বিরুদ্ধে হচ্ছে যে কোন তাকে আবার ফিরিয়ে নেওয়া হচ্ছে। এই সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে এত অভিযোগ, অভিযুক্ত অভিযোগ থাকলেই অভিযুক্ত বলা যাবে না বলছে। তাহলে হচ্ছে যে এইরকমই একটা এনকোয়ারি কমিটি হবে। এই যে কদিন আগে প্রসূন নাকি ছেলেটার নাম, ওই যাকে ডেটা এন্ট্রি অপারেটর যাকে হচ্ছে ডেকে আনা হয়েছিল, সে কি ওই ক্রাইম সিন মানে সকল ক্রাইম সিন চেস্টের সেমিনার রুমে 9 আগস্ট হচ্ছে যে অভয়ের মৃতদেহের পাশে বসে সে কি ডেটা এন্ট্রি করছিল ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর, নাকি সন্দীপ ঘোষের নির্দেশে ডেকে এনে সে ডেটা ইরেজ করছিল অভয়ের মোবাইল থেকে, ল্যাপটপ থেকে, সেটা তো এখনো সত্যি সামনে এলো না। অথচ তাকে একটা ভুয়ো এনকোয়ারি করে তাকে স্বাস্থ্য ভবন নাকি ক্লিন চিট দিয়ে দিয়েছে, তিনি আবার কাজে জয়েন করেছেন। ফলে হচ্ছে যে এখানেও একটা নাম দেখানো কি হচ্ছে যে এনকোয়ারি হবে, তারপর ক্লিন চিট দিয়ে দেওয়া হবে, সবাই সবাইকে ক্লিন চিট দেবে, তারপর যে যার মতো করে আবার দুর্নীতি করবে, এ তো চলতে পারে না। ফলে হচ্ছে যে এটা বিচার বিভাগীয় তদন্ত চাই, তা না হলে প্রকৃত সত্য বেরিয়ে আসবে না এবং এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির চেহারা কিন্তু উন্মোচিত হবে না।